নির্মাণ শিল্পে এক দীর্ঘ কর্মজীবন আপনার, সেই অভিজ্ঞতায় বলবেন কি একজন স্থপতি কিভাবে পারেন দেশের উন্নয়নে ভূমিকা রাখতে?
দেশীয় নির্মাণ সামগ্রীর ব্যবহার বাড়িয়ে তিনিই তো পারেন দেশের টাকা দেশে ধরে রাখতে।
দাদু দাদু দাদু, তুমি না বলেছিলে মেলায় নিয়ে যাবে, কখন নিয়ে যাবে?
কি দাদু? এখনই নিয়ে যাবো।
কাট কাট।
তুমি ওখানে বসো।
এ কি, রেডি হবে কখন?
হ্যাঁ, না বাস্তবতাটা।
বাবা, আমরা যাচ্ছি না? আজও ক্যামেরা সাংবাদিক সাক্ষাৎকার।
সরি বাবা, সরি। আচ্ছা থাকে এখানে। আচ্ছা আচ্ছা জি। নির্ঝর কই বৌমা? এই নির্ঝর,
বলো বাবা, তোমরা রেডি?
কি রে তুই যাবি না? হ্যাঁ, আমি তো সবসময় রেডি।
এই পোশাকে যাবে? চেঞ্জ করে নাও।
আরে আমি হচ্ছে জনতার কাতারের মানুষ, আমি জনতার কাতারে গিয়ে দেখতে চাই যে তাদের চাহিদাটা কি। আচ্ছা আচ্ছা ভালো কথা, তুই না বলেছিলি যে আমাদের উত্তরের বাসাটা তুই সাজাবি সব দেশীয় সিরামিক দিয়ে?
অবশ্যই বাবা।
গুড। আমাদের সিরামিক শিল্প এখন বিশ্বমানের। এই এক্সপোতে আমরা পেয়ে যাচ্ছি tiles, table ware, sanitary ware, এমনকি ব্রিক্সও। দেশ এগিয়ে যাচ্ছে আর দেশ গড়ার কাজে দারুণ ভূমিকা রাখছে এখানকার সিরামিক শিল্প। আসুন না ঘুরে আসি সিরামিক এক্সপো থেকে, সেখানে গেলেই আমরা বুঝতে পারবো কিভাবে আমাদের শেপিং বাংলাদেশের কারিগররা তাক লাগিয়ে দিচ্ছে গোটা বিশ্বকে। আমরা আসছি বসুন্ধরা কনভেনশন সিটির টেন্ট হলের সিরামিক এক্সপোতে। আপনারাও আসছেন তো?
আপনারা আসছেন তো?